আজকে আমরা থার্ড প্রোমো চিরদিনই তুমি যে আমার শুট করছি, এটা একটা বাজারে শুট করছি, এটা হচ্ছে বেহালাতে। এটা কিন্তু কোনো সেট নয়, ঠিক আছে? আমরা প্রপার বাজারে এসে শুট করছি, প্রচন্ড মজা করে শুট হচ্ছে। এখন একদম শুটের লাস্ট মোমেন্টে। আপনারা জানতেই পেরে গেছেন আমাদের শোটা খুব শিগগিরই অন এয়ার হবে। চিরদিনই তুমি যে আমার দেখুন প্রতিদিন রোজ সন্ধ্যে 6:30টায় জি বাংলায়।
হ্যালো, নমস্কার। আমরা শুটের মধ্যে রয়েছি। চিরদিনই তুমি যে আমার জি বাংলায় আসতে চলেছে, আপনারা এতদিনে নিশ্চয়ই জেনেই গেছেন। আগামী সোমবার থেকে সন্ধ্যে 6:30টায় প্রতিদিন সোম থেকে রবিবার আপনারা দেখবেন প্লিজ। এই বাজারের মধ্যে লাইভ লোকেশনে শুট হচ্ছে, খুব তামঝাম করেই শুট করছে, তো আপনারা দেখবেন। দিতিপ্রিয় আছে, খুব ভালো অভিনেত্রী, বাকি যারা সহ অভিনেতা অভিনেত্রীরা রয়েছে তারা কঠোর পরিশ্রম করছে। আমাদের যারা টিম তারাও প্রচুর খাটছে আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য, এবং আমি বিশ্বাস করি বিগত দিনের মতো আমরা নিশ্চয়ই আপনাদের এন্টারটেন করতে পারবো। চোখ রাখুন জি বাংলার পর্দায় 10 তারিখ থেকে চিরদিনই তুমি যে আমার সন্ধ্যে 6:30টায়।